আল্লাহ রাব্বুল আলামিন বলবেন খুজু, ফেরেশতাদের বলবেন ধরো, গ্রেফতার করো, খুজু, অ্যারেস্ট দেম, গ্রেফতার করো, ধরো, ফাগুল্লু, শিকলাবদ্ধ করো। দুনিয়াতে যারা কোরআনওয়ালাদেরকে, ইসলামওয়ালাদেরকে, আল্লাহওয়ালাদেরকে, দ্বীনের দায়ীদেরকে যারা নাকি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের কাজ করার অপরাধে যারা হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগাইছো, রশি লাগাইছো, কোমরের ভিতরে, পায়ের ভিতরে ডান্ডা বেরি পড়াইছো, দুনিয়াতে তামাম পৃথিবীতে আজ এই দৃশ্য আমরা দেখতে পাই না, পাই না। এমনকি ইসলামের প্রাণ কেন্দ্র সৌদি আরবের ভিতরেও কাবা মসজিদে হারামের হারামাইনের ইমামরাও হক কথা বলতে পারে না। যেই জুমায় বলে, বলার সঙ্গে সঙ্গে সালমান আমি নাম দিয়েছি, আমি বলি শয়তান লেখতেও পাঁচ হরফ, সালমান লেখতেও পাঁচ হরফ, হরফ কয়টা? শয়তানের চরিত্র আর সালমানের চরিত্র একই রকম। ইসলাম সহ্য হয় না, ইহুদিদের দালালি করে। আর যদি সৌদি আরব যদি শক্ত হতো, মজবুত হতো, মুসলমানদের পক্ষে যদি কাজ করত, তাহলে আমেরিকা ইসরায়েল সাহস পেত না ফিলিস্তিনের মুসলমানদের উপরে অত্যাচার করা, ঠিক কিনা? এরা হলো মুনাফেক। এরা কি? শুধু মুনাফেক নয়, গোটা আরব বিশ্বকে, আরব বিশ্ব যদি আমি আমার ভাষায় বলি, আরব বিশ্বের লোকেরা যদি প্রস্রাব করে দেয় তাহলে ইসরায়েল ভাইসা যাবে এক মিনিটে। কথা বোঝেন নাই আমার? ইসরায়েলের জনসংখ্যার পরিমাণ হলো 80 লক্ষ, 80 কোটি না, 80 লাখ, 1 কোটিও না। তাই এই জনসংখ্যা, এরা পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট জাতি। আল্লাহ তাআলা এদেরকে বলেছেন মাগদুব। কি বলেছেন? মাগদুব। ওই যে সূরা ফাতিহায় পড়ি না আমরা, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ দাল্লিন। মাগদুব হলো ইহুদিরা আর দল্লিন হলো খ্রিস্টানেরা। পথভ্রষ্ট কারা? খ্রিস্টানেরা। আর অভিশপ্ত হলো ইহুদিরা। এই পৃথিবীতে ইহুদিরা, যেহেতু কথা আসলো তাই বলি, এই পৃথিবীতে ইহুদিরা যত চেষ্টা করুক না কেন, এই পৃথিবীতে তাদের স্থায়ী কোনো বাসস্থান হবে কিয়ামত পর্যন্ত। ফাসিহু ফিল আরদ, জমিনের মধ্যে খালি ঘুরে বেড়াইবে, খালি ঘুরে বেড়াবে। দুনিয়ার পৃথিবীর কোন জায়গায় তাদের স্থায়ী বাসস্থান তারা গড়তে পারবে? কারণ এদেরকে লানত দিয়েছেন, অভিশাপ দিয়েছেন কে? আল্লাহ যেই জাতির অভিশাপ দেয় সেই জাতি আর মাথা উঁচু করে দাঁড়াতে পারে? যদি আমেরিকা ওদের উপর থেকে তার করুণার হাতকে এক ঘন্টার জন্য উঠায় নেয়, তাহলে পরের ঘন্টায় আর ইসরায়েল নামক রাষ্ট্র পৃথিবীর মানচিত্রে পাওয়া যাবে।
সম্মানিত হাজিরিন, ইসরায়েলের কথা যেহেতু আসলো, ইসরায়েলের পণ্য বয়কট করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? বাজারে ঘাটে ইসরায়েল এবং প্রাণ কোম্পানি, বাংলাদেশের কোম্পানি প্রাণ, ইসরায়েলের পণ্য যা প্রাণের পণ্য তা, লা শাক্কা ফিহি ওয়ালা রাইবা ফি, বিন্দুমাত্র সন্দেহ নাই, এরা ইসলামের চূড়ান্ত দুশমন, ঠিক কিনা? না খাইয়া থাকবেন, বাচ্চাদেরকে প্রাণের কোনো খাবার খাইতে দেবেন না। আর এরা এতটা চাক্ষুষ, বা দোকানে যাইবেন, বিশেষ করে ঢাকা শহরে আমার বাসার সামনে যে দোকানগুলো, আমার বাচ্চারা সামনে গেলেই দেখে সব সুন্দর সুন্দর নানান আইটেম দিয়া সাজানো, সব মোরগ হলো প্রাণ কোম্পানি। এবং বাংলাদেশে এটা দুর্ভাগ্যজনক, দুঃখজনক হলেও সত্য কথা, আমাদের রাষ্ট্রযন্ত্র যেখানে ইসরায়েলের বিরোধী, সেখানে ইসরায়েলের পণ্যগুলো এই দেশে কেমনে আসে বন্যার পানির মতো, এটা আমাদের জানা দরকার আছে না নাই? আপনি উপর দিয়া উপর দিয়া বিরোধিতা করবেন আর ভিতর দিয়া এদের অর্থ কামানোর ব্যবস্থা করবেন, তা তো হয় না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সুতরাং এদের মূলোৎপাটন করতে হবে, অর্থনৈতিকগতভাবে এদের বর্জন করতে হবে, ঠিক কিনা? কিটকাট বাচ্চাদেরকে খাওয়াবেন না। ইসরায়েলের পণ্য যত চকলেট আছে, ইসরায়েলের পণ্য কিটকাট, ডেয়ারি মিল্ক, এরপরে আরো আমাদের বাজারে যে সব পাওয়া যায় ওরিও বিস্কুট, এরপরে সার্ফ এক্সেল, এই জাতীয়, তারপরে আরো অনেকগুলা হুইল পাউডার, এরপরে সাবানের ভিতরে হুইল, ডাব, এই ধরনের পণ্য আমরা ব্যবহার মুসলমানেরা করব না ইনশাআল্লাহ। বাংলাদেশি পণ্য ব্যবহার করেন, হোক মানে খারাপ, কিন্তু আপনি ইসলামকে ভালোবাসে, মুসলমানদেরকে ভালোবাসা, আল্লাহর দ্বীনের দিকে তাকায়া আপনি যদি এগুলো বর্জন করেন, ইনশাল্লাহ দেখবেন ওরা পৃথিবীতে ওদের ব্যবসা, ওদের ঘরে খাবারের টেবিলেও ব্যবসার আলোচনা হয়। কপাল পোড়া মুসলমানেরা ওদের জায়গাগুলো দখল করতে পারল না, ওদের সব জায়গায় ব্যবসা। আজ পৃথিবীর মার্কেট ধরে আছে ইসরায়েল, মার্কেট ধরে আছে চায়না, মার্কেট ধরে আছে জাপান। পৃথিবীর সব নিকৃষ্ট ইহুদি খ্রিস্টানেরা, মাজুসিরা, তারা এই ব্যবসা বাণিজ্যের মার্কেটগুলো ধরে আছে। কপাল পোড়া মুসলমান জাতি আরাম আর আয়েসের মধ্যে থাকতে যেয়া সব হারাইছে, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে সোচ্চার হওয়ার, সতর্ক হওয়ার, সোচ্চার হওয়ার তৌফিক দান করেন, বলি আমিন। প্রাণের যত জিনিস পাবেন, এর উল্টাটা ব্যবহার করবেন। আলহামদুলিল্লাহ আমাদের দেশে আলেম ওলামারা, ওলামায়ে কেরামরাও এখন ব্যবসা করে। বাটা স্যান্ডেল পরবেন না, বাটা জুতা পরবেন না, বাপেরে চাচারে দাদারে বাটা কিনবেন না, কিনে দিবেন না। এখন আমাদের দেশের ওলামায়ে কেরাম অরিজিনাল চামড়ার শু ওলামায়ে কেরাম বের করেছে, যেখানে বিন্দু পরিমাণ ভেজাল নাই, সেগুলো খুঁজা খুঁজা সেগুলো ব্যবহার করবেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করেন, বলি আমিন। আজকের মিডিয়াগুলো সব তাদের দখলে। কপাল পোড়া মুসলমানেরা, পৃথিবীর কোন দেশ, কোন মুসলিম দেশ একটা সিএনএন এর মতো, বিবিসির মতো একটা মিডিয়া, এইরকম শ্রেষ্ঠ একটা মিডিয়া মুসলমানেরা আজ পর্যন্ত বাইর করতে পারে? আল জাজিরা যা আছে নামে, এটা হলো নামে, বাস্তবে এটার নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। ওরা দেখায় আমাদের সম্মানিত, যদিও কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম এটা আমরা বলি, কিন্তু এটার নিয়ন্ত্রণ পুরোটা, কারণ এদের যারা সংবাদ উপস্থাপন করে যারা, তাদের বেশভূষা দেখলে একটারও মুসলমান বলে মনে হয় না, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আল্লাহ বোঝার তৌফিক দান করেন, বলি আমিন।